প্রানের শহর রাজশাহীতে প্রতিদিন কখনো এই মোড়ে কখনো অন্য মোড়ে ভিক্ষা করেন এই মা। কিন্তু এরকম বয়সের, এর চেয়ে অনেক বেশি বয়সের নানান মানুষকে আমরা ভিক্ষা করতে দেখলেও আমাদের মানুষের মনে তেমন দাগ না কাটলেও এই কনকনে শীতের মধ্যে যখন দুটি বাচ্চা নিয়ে এত কষ্ট করে যখন কোনো মানুষ এইভাবে ভিক্ষা করে, তখন বাচ্চাগুলোর জন্য প্রত্যেকটি মানুষের মনে ভীষণ দাগ কাটে। একটি বাচ্চা ঘুমন্ত অবস্থায়, আরেকটি বাচ্চা মায়ের কোলে। দুটো বাচ্চার বয়সের ভিতরে হয়তো দুই থেকে তিন বছরের পার্থক্য হবে। মানুষ কিভাবে পারে এমন নিষ্ঠুর কাজ করতে তা আমার জানা নাই। কথা বলে জানতে পেরেছি তার স্বামী দুই দুইটি বাচ্চাকে রেখে তাকে ছেড়ে চলে গিয়েছে। আল্লাহর অশেষ রহমত যা আমাদেরকে মা উপহার দিয়েছেন এবং আমরা মায়ের পেট থেকেই জন্মগ্রহণ করি, তাই তো মা আমাদেরকে ফেলে কখনো বাবার মতো রেখে চলে যান না। কখনো এই মোড় কখনো ওই মোড় বললাম, তার কারণ হলো বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষ যাত্রাপথে এই মানুষটাকে নানান রকম কথা শোনাচ্ছে। তাহলে মানুষটা যাবে কোথায়? সে কিন্তু একটা নিরাপদ জায়গায় বসেই ভিক্ষাবৃত্তি করছে। এভাবে প্রতিনিয়ত নানান মানুষের কথার মাঝেই সদ্য বাচ্চাগুলোকে জীবন প্রাণ দিয়ে বাঁচিয়ে তোলার, বড় করে তোলার এক যুদ্ধে নেমেছেন মা। প্রত্যেক মাকে জানাই হাজারো সালাম।